আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আপনাদের মাঝে একটি অ্যাপস নিয়ে আলোচনা করব, তা হচ্ছে যে নির্বাচন সামনে যেহেতু চলে এসেছে, গভর্নমেন্ট আমাদের জন্য একটি সুন্দর একটি অ্যাপস তৈরি করেছে, তা হচ্ছে স্মার্ট ইলেকশন ম্যানেজমেন্ট বিডি। এই অপশনের মধ্যে আপনি দেখতে পারবেন এই অ্যাপসটিতে যে আপনার এলাকায় যে সকল প্রার্থীগুলো রয়েছে সে সকল প্রার্থীর তথ্য, ছবি এবং আপনি যে ভোটার হয়েছেন সেই ভোটারের অবস্থান সমূহ। আমি চলে যাচ্ছি যে অ্যাপসটি, তা হচ্ছে সার্চ অপশনে গিয়ে আপনাকে লিখতে হবে এই স্মার্ট ইলেকশন ম্যানেজমেন্ট বিডি। আমি এখানে নির্বাচন কমিশন লিখে সার্চ করতেছি। নির্বাচন কমিশন লিখে সার্চ করলেও অ্যাপসটি আপনার মাঝে চলে আসবে। এর ভিতরে সার্চ করার পরে প্রথমে যে অপশনটি চলে আসছে তা হচ্ছে স্মার্ট ইলেকশন ম্যানেজমেন্ট বিডি। এই অপশনটি আসার পরে এখানে আপনাকে এটা ইনস্টল করতে হবে। ইনস্টল করার জন্য একটি সময় অপেক্ষা করতে হবে। এখানে আমি একটু কিছুটা সময় অপেক্ষা করে অ্যাপসটি ডাউনলোড করে নিচ্ছি। এই অ্যাপসটির মধ্যে নানান ধরনের সুবিধাগুলো পাবেন, সেই সকল সুবিধা নিয়ে আজকে আপনাদের মাঝে আলোচনা করব যে নির্বাচন যে সামনে এসেছে এটা কতটা গুরুত্বপূর্ণ। আপনাকে লাইন ধরে বেশি সময় দাঁড়িয়ে থাকতে হবে না যদি এই অ্যাপসটি সম্পর্কে আপনার জানা থাকে। আমি অ্যাপসটি ওপেন করে নিচ্ছি। অ্যাপসটি ওপেন করে নেওয়ার পরে কিছুটা সময় অপেক্ষা করার পরে আপনাকে এখানে দুটি অপশন দেখাবে, একটা হচ্ছে ইংলিশ এবং বাংলা। আমি ইংলিশটা সিলেক্টেড করে নিলাম। ইংলিশ অপশনটি সিলেক্টেড করার পরে এখানে যে উপরে দেখতে পাচ্ছেন ডান পাশে তিনটি চিহ্ন রয়েছে, সেই তিনটিতে ক্লিক করার পরে এরকম একটা অপশন আসবে। এখানে আসার পরে যে নিচে যে ঘরটি দেখতে পারতেছেন সেই ঘরে ক্লিক করবেন। করার পরে আপনাকে এরকম ধরনের অনেকগুলো অপশন দেখাবে, কোনোটি আপনার সিলেক্টেড করার প্রয়োজন নেই। একেবারে নিচের অপশনে গিয়ে সার্চের যে অপশনটি রয়েছে সেই সার্চের অপশনে ক্লিক করবেন। করার পরে এখানে আপনাকে দুটি তথ্য চাবে, একটা হচ্ছে এনআইডি নাম্বার এবং দ্বিতীয় চাবে জন্ম তারিখ। আমি আমার এনআইডি নাম্বারটি দিয়ে দিলাম এবং জন্ম তারিখ দুটি দিয়ে দিলাম। দেওয়ার পরে আপনাকে ওকে করে দিতে হবে। ওকে করে দেওয়ার পরে আপনাকে পরবর্তী অপশনে যেতে হবে। পরবর্তী অপশনে আপনি কি কি পাচ্ছেন, কি কি সুবিধা পাচ্ছেন সে সকল তথ্যগুলো আমরা আপনাকে দিচ্ছি। এখানে আসার পরে এরকম ধরনের আপনাকে ভোটার নম্বর এবং আপনার ভোটার সিরিয়াল নম্বর এবং আপনি কোন এলাকার ভোটার সেটি সম্পর্কে এখানে আপনাকে তথ্য দিবে। আমাকে এখানে তথ্য দিয়েছে এবং বেশ কিছু ছবিও আপনাকে দেওয়া রয়েছে। যে সকল ছবিগুলোর দিকে তাকালে বুঝতে পারবেন যে আপনি কোন এলাকার ভোটার এবং কোন কেন্দ্রে আপনি ভোট দিবেন। এখানে বেশ কিছু ছবি দেওয়া রয়েছে, সেই ছবিগুলো আপনি দেখে নিতে পারবেন। এখানে আমার যে ভোটার যে তথ্যগুলো রয়েছে সেখান থেকে আমাকে আমার ভোটার তথ্যগুলো দেখাচ্ছে। তো এ সকল তথ্যগুলো আপনি দেখতে পারবেন আপনার অ্যাপসের মাধ্যমে। তাছাড়াও নিচে যে তিনটি অপশন রয়েছে এর মধ্যে একেবারে প্রথম যে অপশনটি রয়েছে সেখানে যদি আপনি ক্লিক করেন তাহলে দেখতে পারবেন যে আপনার এলাকায় যে সকল ভোটারগণ রয়েছে তাদের তথ্যসমূহ। এখানে বেশ কিছু ভোটারগণ রয়েছে, কলসি মার্কা, ঘোড়া মার্কা, তারপর রয়েছে আপনার ধানের শীষ, হাত পাকা, গাড়ি মার্কা, এরকম ধরনের যে সকল প্রার্থীগুলো আপনার এলাকায় রয়েছে সে সকল প্রার্থীগুলো দেখতে পারবেন। এছাড়াও যে সি মোর যে অপশনগুলো রয়েছে সেই সি মোর অপশনগুলোতে যদি কোনো একটি প্রার্থীর যদি আপনি ক্লিক করেন তাহলে সেই প্রার্থীর ছবি দেখতে পারবেন এবং প্রার্থীর সম্পর্কে ডিটেলস আপনি দেখতে পারবেন। আমি এখানে আমার এই একজন প্রার্থীর মধ্যে আমি এই যে রয়েছে আপনার দাঁড়িপাল্লা, সেখান থেকে সিমোর অপশনে ক্লিক করলাম। করার পর এখানে মনিরুজ্জামান নামে একজন অপশন আসছে। এখানে ওনার যে স্টেটমেন্ট রয়েছে সেই স্টেটমেন্টে কী কী উনি জমা দিয়েছে সে সকল তথ্যগুলি আপনি এটার মধ্যে দেখতে পারবেন। এছাড়াও ওনার যে অন্যান্য যে ইনভেস্ট রয়েছে, এরপরে ইনকাম ট্যাক্স রয়েছে, সে সকল সকল তথ্যগুলি আপনি এই অ্যাপসের মাধ্যমে আপনার নির্বাচনী এলাকায় যে সকল প্রার্থী রয়েছে সকলের তথ্যগুলি আপনি এখান থেকে দেখতে পারবেন। এবং যিনি ভোটার রয়েছেন, প্রার্থী রয়েছেন নির্বাচনের, সে প্রার্থীর নাম, ঠিকানা এবং তার যেই ইনভেস্ট রয়েছে এবং উনি যে কমিটমেন্ট দিয়েছে, কি কি কমিটমেন্ট দিয়েছে, সেই সকল তথ্যগুলো আপনি স্মার্ট ইলেকশন নির্বাচনের মধ্যে খুব সহজেই পেয়ে যাবেন। ধন্যবাদ। যদি ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। পুরো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।